অবশেষে মুখ্যমন্ত্রীর মমতা নির্দেশের পর নড়ে চড়ে বসল জনপ্রতিনিধিরা প্রশ্নের মুখে স্থানীয় প্রশাসনের ভূমিকা মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে অবৈধ মাটি এবং বালি পাচারের বিরুদ্ধে বড় সড়ো পদক্ষেপ নিল জামুরিয়া পঞ্চায়েত সমিতি আজ হঠাৎ করে জামুরিয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সিদ্ধার্থ রানার নেতৃত্বে ভূমি কর্মাধ্যক্ষ জগন্নাথ শেঠ মৎস্য এবং প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ অনিমেশ ব্যানার্জী পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং কৃষি কর্মাধ্যক্ষ কস্তব চক্রবর্তী ষাট নম্বর জাতীয় সড়কের বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ধসল মোড়ের কাছে তারা দুটি মাটি বোঝাই ডাম্পার আটক করেন কোনো বৈধ কাগজপত্র না থাকায় গাড়ি এবং গাড়ি চালককে কেন্দা পুলিশ ফাঁড়ির হাতে তুলে দেওয়া হয় গতকাল এই ধরনের অভিযান চালিয়ে চারটি মাটি বোঝাই ট্রাক্টর আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল ধসল মোড়ে অবস্থিত একটি গাড়ি ওজন করার কাটার আড়ালে চলছিল অবৈধ বালিকার পার সেখানে যান সমিতির কর্মাধ্যক্ষ এবং সদস্যরা আর সেখানে গিয়ে তারা লক্ষ্য করেন প্রায় এক হাজার থেকে দেড় হাজার সিএফটিরও বেশি অবৈধ বালি মজুত করা রয়েছে খবর পেয়ে ভূমি দপ্তরের শীর্ষস্থানীয় আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছান আজকে আমরা যখন আমাদের পঞ্চায়েত সমিতি অফিসে যাওয়ার পথে আমরা পাই যে অবৈধভাবে একটি জায়গায় দেখছি মাটি কেটে নিয়ে যে একটা ইট ভাটা বিক্রি করা হয়েছে আরেকদিকে পাই যে এক জায়গায় প্রচুর মাত্রায় অবৈধ বালি স্টক করা হয়েছে এবং সে জায়গায় দেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজেদের মতন আমরা ও ওদেরকে আটকাও করি এবং প্রশাসনের হাতে তুলে দিই আপনারা জানেন যে দিদির নির্দেশ যে অবৈধ বালি এবং অবৈধ যে কোনো কাজ অবৈধ জমি কোনো কিছু দখল করা যাবে না যদি কেউ দখল করছে তাহলে আমাদের প্রশাসনের নজরে আনা এবং প্রশাসনের হাতে তুলে দেওয়া সেটা আজকে আমরা করেছি আমাদের দেখে আপনি দেখেওছেন যে যতগুলো গাড়ি ধরা পড়েছিলো সেই প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে তার সঙ্গে একটা লোকও ধরা পড়েছে এবং এই জায়গায় দেখতে পাবেন একটা গঙ্গা ব্রিকফিল্ড এটা এখানে আছে গঙ্গা এই ভাটা এখানে প্রচুর মাত্রায় অবৈধ বালি আপনি দেখতে পাবেন আমি ছবি মাধ্যমে এইদিকে ওইদিকে চারদিকেই বালি অবৈধভাবে এখানে স্টক করে আর রাতের অন্ধকারে প্রচার হচ্ছে সেটা আমরা আজকে এখানে আটকা করেছি একদম প্রশাসনকে হস্তক্ষেপ করতে বলেছি এবং বেলা অফিস থেকে একে সিজও করা হয়েছে আর প্রশাসনও নিজের ভূমিকা পালন করতে বাধ্য আছে এবং করছেও কী কীভাবে এখানে বালিটা স্টক হচ্ছে আমরা জানতে পেরেছি এই পাশেই দেখতে পাচ্ছেন যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই ঢিল মাত্র মাত্রই একটা আছে অবৈধ কাটা এটা আমরা দেখছি আমরা আজকেও শুনতে পারলাম যে এই কী বলে ভেস্টের জায়গায় খাস জায়গা উপরে দখল করে এই পাটাটা আমরা দেখে নিচ্ছি কি আছে এইখানে কাটা হতে বালি গাড়ি আসে এবং অবৈধভাবে এখানে বালিগুলো বিক্রি করে যেটা ওভারলোড হয়ে যায় সেটা এখানে খালি করে আবার এটাকে অবৈধভাবে বিক্রি করা হয় এটাই আজকে এখান থেকে আমরা যে খবরটা পেয়েছি প্রশাসনের ব্যাপারে কি ভূমিকা পালন প্রশাসনের ভূমিকা আমরা দেখলাম যে আমাদের বিএলআর অফিস থেকে অফিসার এসেছেন কিন্তু যখনই আমাদের এখানে লোকাল যে কেন্দ্রা পুলিশ ফাঁড়ির আইসি মাননীয় সুকান্ত দাস মহাশয়কে যখন বলা হয়েছে কিন্তু উনি এই আসতে এখানে আর এলেন না আমরা ফোন করিনি জেলার অফিস থেকে ফোন করেছে আমি ওনার মুখ থেকে শুনলাম যে আমরা এখানে এই বালিটার কোনো সিকিউরিটি দিতে পারবো না এটা কিন্তু শুনে খুব দুঃখ লাগলো কিন্তু দেখি এখন ভবি একটু পরে কি হচ্ছে আমরা চাইবো প্রশাসন প্রশাসনের মতন ভালো ভূমিকা করুক এখানে যেন আবাহিত বালিটা যেটা কেউ যেন এদিকে ওদিকে না করতে পারে এটা আমরা চাইবো যে প্রশাসন ভালো ভূমিকা নেই আনুমানিক কত মেট্রিক টন এখানে বালি আছে সেটাই কয়েক সেফটি মানে প্রচুর এটা তো এমনি মুখে বলা যাবে না ঠিক মানে প্রচুর মাত্রা আপনি তো দেখছেন ভিডিও করেছেন আপনি ছবি তুলেছেন বিশাল আপনি দেখিয়ে দিতে পারেন যে কত বিশাল মাত্রায় এই বালির স্টক এখানে করা হয়েছে কম না হলে মানে এক থেকে পনেরোশো সিএফটি বালি এখানে আছে পনেরোশো সিএফটি মানে এক হাজার দু হাজার মতন সিএফটি বালু আছে অবৈধ বালি এত মেজারমেন্ট না হওয়ার পর এক্স্যাক্ট তো বলতে পারছি না এই যে বালিটা এখানে স্টক হয়েছে তাদের কি কারোর নাম জানা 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 গেল যে একজনা

যদি চলে সেটাকে ধরতে এবং সরকারি জায়গা যদি দখল করে সেটার উপর অ্যাকশন দিতে সেই মোতাবেক আমরা আমাদের পঞ্চায়েত সমিতির মিটিংয়ে বসে প্রশাসন পঞ্চায়েত সমিতি এবং বিএলআর দপ্তর বসে আমরা আলোচনা করেছি আলোচনার পর আমরা ভাবে আমাদের প্রত্যেক দিনই আমাদের রেস্ট করা হয়েছে এর আগেও আমরা পাঁচ ছটা মাটির গাড়ি আমরা ধরেছিলাম সেগুলোই প্রশাসন হাতে তুলে দেওয়া হয়েছে আজকেও দেখুন চলছিল দুটো ডাম্পার পেয়েছি সেগুলো বাদি মাঠে চলছিল সেগুলো কোনো ভাটাতে দিচ্ছিল সেগুলো আমরা ফসল মাঠে তুলে দিয়েছি কিন্তু তার সাথে একটা ভাটাতে আমরা দেখেছি চারশো থেকে পাঁচশো টনি প্রায় বালি স্টকেজ ছিল সেগুলো আমরা সিজ করেছি সব প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে আনুমানিক কত মেট্রিক টন বা সেফটি বালি সেখানে আনুমানিকভাবে আমি ঠিক বলতে পারছি বিএল সাহেবরা বলতে পারবেন ঠিক

কোনো কাট থেকে বালি আসে ওখানে একটা কাঁটা আছে সেই কাঁটাতে তেয়ার করা হয় তেয়ারের পর যে বালিটা অবশিষ্ট বেঁচে যায় সে বাটি সেই বালিটাই নিয়ে ওই অন্য জায়গায় ছক করা হয় ডো শোনা কথা আর এরপরেও দেখুন আমরা পঞ্জীত সমিতি এবং জামবা পঞ্জীত সমিতি এবং প্রশাসন এবং জেলার আমরা দিয়েছি কোনো সরকারি জমি যদি কেউ দখল করে আমরা কই দিলি একশন তাতে যত বড়ই যেগো আমরা একটা ইঞ্চি জমি সরকারি জমি ছাড়ি বালিটা যে স্টক করা আছে কার বা কিভাবে এনিলর বলতে পারবেন বালিটা স্টক করা আছে তাকে ফোন করা হয়েছিল কি নাম বদ্রুলকে আমাকে মনে করতে নেই মুহূর্তে সে স্বীকার করেছে যে বালিটা আমার আমায় স্টক করেছে এবং তাকে প্রয়োজনীয় কাগজপত্র আনতে বলা হয়েছে বেলন অফিসে বেলো সাহেব উদ্যোগ আমাকে দেখে নিল আর কি প্রয়োজনীয় কাগজপত্র স্টক আছে কি কি নাম আপনার আমার নাম জগন্নাথ শেখ বন ভূমি কর্মকর্তা